সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা কল্পনা যানে চড়ে ব্রহ্মপুত্র পাড়ে এখান থেকে শুরু করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। এখানে নকশিকাঁথা, এটা নিয়ে আমাদের কাজ আছে। যারা শিক্ষক সহায়িকা আছে, আমি শিক্ষক সহায়িকা আলাদাভাবে যাচ্ছি না, তোমাদের কাজগুলো করে দিচ্ছি। নকশিকাঁথা সম্পর্কে তোমাদের আরো তথ্য সংগ্রহ করতে হবে, আর এগুলো করতে হবে না, যেগুলো যেগুলো করতে হবে সেগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি। গাজী আলিমুদ্দিন মান্নান, গাজী আলিমুদ্দিন মান্নান এটা অবশ্য আছে, তো নকশিকাঁথার পরে গাজী আলিমুদ্দিন মান্নান সম্পর্কে আমাদের তথ্য সংগ্রহ করতে হবে, সেটা আমরা বইয়ে দেখতে পারবো। এই যে পালাগান, এই পালাগান সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হবে। তো চলো নকশিকাঁথার পালাগানের তথ্য সংগ্রহটা দেখে নিই। নকশিকাঁথা, নকশিকাঁথা নকশা করা কাঁথা বাংলার অন্যতম লোকশিল্প। বাংলাদেশে পারিভাষিক শব্দটির বহুল ব্যবহার শুরু হয় জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ কাপড় থেকে। পশ্চিমবঙ্গের নকশা করা হোক বা না হোক সকল কাঁথাই কাঁথা নামে পরিচিত ছিল। ইদানীং অবশ্য নকশিকাঁথা শব্দের প্রচলন হয়েছে। কাঁথাকে খেতা, কেন্থা ইত্যাদি নামে অভিহিত করা হয়। কাঁথা তৈরি হয় সাধারণত পুরনো কাপড়, শাড়ি, লুঙ্গি ও ধুতি দিয়ে। সাধারণ কাঁথা বছরের সব সময়ে ব্যবহৃত হতে পারে, কিন্তু নকশিকাঁথা বিশেষ উপলক্ষে ব্যবহৃত হয় এবং তা পুরুষানুক্রমে স্মারক চিহ্ন হিসেবে সংরক্ষিত থাকে। ভারতের বিহার ও পশ্চিমবঙ্গের কোনো কোনো অঞ্চলে এ ধরনের কাঁথাকে কলে সজনী। প্রয়োজনীয় পুরুত্ব অনুযায়ী তিন থেকে সাতটি সারি স্তরীভূত করে সাধারণ করে কাঁথা সেলাই করা হয় এবং সেলাইগুলি দেখতে ছোট ছোট জোড়ের মতো। সাধারণত শাড়ির সঙ্গীন পাড় থেকে তোলা সুতা দিয়ে শাড়ির পাড়েরই অনুকরণে নকশা তৈরি করা হয়। তবে কাপড় বোনায় ব্যবহৃত সুতা ও কাঁথার নকশা তৈরিতে ব্যবহৃত হয়, বিশেষত রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলে। এবার আমরা পালাগান দেখব। পালাগান পালাগান কাহিনীমূলক লোকগীতি পাঁচালী ছন্দে রচিত দেবতার কথা বা ধর্ম সংকীর্তন পালা নামে পরিচিত। কৃষ্ণকমল গোস্বামীর দিব্যোন্মাদ এবং গোবিন্দ অধিকারীর মুক্তালতাবলী দুটি বিশিষ্ট পালাগান। মঙ্গল কাব্যে দিনে পরিবেশিত কাহিনী দিবাপালা এবং রাতে পরিবেশিত কাহিনী নিশাপালা নামে অভিহিত। পালার অন্য নাম পাঠ, যেমন ধোবার পাঠ। পালাগান প্রধানত পৌরাণিক ও লৌকিক আখ্যান ভাগ নিয়ে রচিত। কৃষ্ণ ও গৌরাঙ্গ লীলা অবলম্বনে রচিত পালা সমূহকে পালা কীর্তনও বলা হয়। উল্লেখযোগ্য একটি কয়েকটি পৌরাণিক পালা কীর্তন হচ্ছে মান মাথুর, বোকাবিলাস, শিববিলাস, কালীয় দমন, নিমাই সন্ন্যাস প্রভৃতি। চন্দ্রাবতী, মাহুয়া, মালুয়া, কমলা দেওয়ান, মদিনা, দেওয়ান ভাবনা, রূপবতী, দস্যু, কেনারামের পালা, হেলুয়া ইত্যাদি উল্লেখযোগ্য লৌকিক আখ্যানমূলক পালাগান। পালাগানে প্রস্তাবনা ও গৌরবচন্দ্রিকা থাকে, তবে গদ্যের অংশ থাকে কম এবং তথ্য ব্যাখ্যা, শ্লোক ও দীর্ঘ গানের সংখ্যা থাকে বেশি। পালাগানের কবিকে বলা হয় পদকর্তা বা অধিকারী।
তারপরে এখানে আমাদের এটা হলো ময়মনসিংহ বিভাগ নিয়ে একটা অধ্যায়। এই ময়মনসিংহের হস্তশিল্প আমাদের আইডেন্টিফাই করতে হবে। তো চলো হস্তশিল্পটা দেখে নিই। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনা এই চারটি জেলা নিয়ে ময়মনসিংহ বিভাগ গঠিত। ব্রহ্মপুত্র প্রদত্ত এই অঞ্চলে রয়েছে প্রাচীন ঐতিহ্য। ময়মনসিংহ গীতিকা, সারি সারি, পালা, কিসকা কাহিনী, উঠান বৈঠক, লোকসাহিত্য, কর্মগীতি, বাদ্য, বাঁশ বেতের কাজ ইত্যাদি এই বিভাগের লোক সংস্কৃতির অন্যতম দিক। এই জনপদের নারীরা নকশি পিঠা, লালন পিঠা, বিভিন্ন প্রকার হস্ত ও কারুশিল্প তৈরিতে ব্যস্ত থাকে। নকশিকাঁথা এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ শিল্পী শিল্প। ময়মনসিংহে বিভিন্ন বিভিন্ন গান আছে এবং সেগুলোর মাধ্যমে নাচ করা হয়। গানের মধ্যে রয়েছে পালা গান। তারপরে যে গালি এটা আমরা দেখেছি, পালা গান সম্পর্কে জানার চেষ্টা করবো। এটা দেখেছি গাজী আলিমুদ্দিন মান্নানের জীবন ও কর্ম সম্পর্কে আরো বিস্তারিত জানার চেষ্টা করবো। তো চলুন স্ক্রিপ্টে চলে যাই। গাজী আলিমুদ্দিন মান্নান। গাজী আলিমুদ্দিন মান্নান পল্লী কবি জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ কাব্য পরিচালনায় ও নির্দেশনায় নকশিকাঁথা মাঠকে নৃত্যের এখানে একটা নৃত্য হবে, একটু বাদ দিবে। নৃত্যের মাধ্যমে কাহিনী বিন্যাসের অপূর্ব রূপ ফুটে উঠেছে যা এর আগে কেউ দেখেনি। বাংলার লোকমনে নকশিকাঁথার মাঠকে পশ্চাতের বাইরে নৃত্যের আঙ্গিকে বাংলার লোকসংস্কৃতির উপাদান মিশিয়ে মঞ্চস্থ করেছিলেন জি এ মান্নান। তার সৃষ্ট অন্যান্য উল্লেখযোগ্য নৃত্যসমূহ নকশিকাঁথার মাঠ, পতিত পাষাণ, মাহুয়া, কাশির ইহুদি, খাদ্য পোলাও, হাজতের বীণা, আলী বাবা চল্লিশ চোর নবাব ইত্যাদি। আচ্ছা, ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা সুরমা নদী দিয়ে এখান থেকে শুরু করবো। আবার ভিডিও ক্লাস পরবর্তীতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। পরবর্তী ক্লাসটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আর যারা আমার চ্যানেলটা দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তারা সাবস্ক্রাইব করে দিবে। আমাদের আরেকটি চ্যানেলের লিংক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।